কেন জ্বালায় কেন রাগায়, শান্ত মনটায় আমার কেন শান্ত করে, বুঝে না কেনে। ওরে অবিশ্বাসের ঘরে রেখে দেখা যায় কি নিজেকে? আরে মুসলমান মানে শুধু মালিক আল্লাহ রে, আরে মুসলমান শুধু মানে মালিক আল্লাহ রে, ডাকে শুধু তারে তারি রহমতে আছে রে সে বেঁচে। আরে আরে ডাকলে কেন জলে, ওরে মূর্তি পূজারি দল তরন্তরে, বুঝে না আমার মনে করনা তার মাটির মায়ের ভক্তি। করনা রে মূর্তি পূজার দলে মাটির মূর্তি বানিয়ে মা বলে ভক্তি দিয়ে, মুসলমান মানে শুধু মালিক আল্লাহ রে, বাঁধে কেন তরন্তরে? ওরে ওরে মাটির মূর্তি কখনো কথা বলতে পারে না, কেন মানো তারে ভগবান রে? সে কি করতে পারছে এই জগৎটার সৃষ্টি? কেন দেব তোমার মাটির মূর্তি রে আমি ভক্তি? আমি মানি সৃষ্টিকর্তা যিনি, তারে ডাকি মনের ঘরে তোমার কেন বাদাবাদি? তুমি তো দেখো তোমার শেষ জীবনী পুরে হইছ ছাই।
নাই রে নাই রে নাই মূর্তি পূজার দল, এহকাল পরকাল কিছুই তো নাই, সবই হয়ে যাবে পুরে ছাই। শুধু রবে হৃদ ভান্ডারটা তোমার, দেখতে সেই আজাবের জ্বলন্ত ঘরটা রে। দেখেছ তুমি মরার পরে পুড়িয়ে ছাই করে তোমাদের দেহটারে, রুহু যাই কোথায় রে দেখে তোমার আজাবের পুরা। তাই তো বুঝি সয় না তোমার মুসলমানের ধর্মটারে। মাটির দেহ মাটি খাবে, পবিত্র আপতা তখন ঘুমিয়ে রবে। পূর্বে কি ওই চিতারিয়া গুনে তার মূর্তি পূজারি, আর বলবো না কিছুই আমি। মাটির দেহ পুরে কি হবে মানব জন্ম জানি, কেন পোড়ায় সেই আত্মার ঘরে কানি। নিজের রাজা নিজেই দেখে শান্ত নাকি পাবি। আয়নারে এক মালিকের, আরে আয়নারে এক মালিকের জীবন জিন্দিগি করি, মানি না রে শুধুই সেই মালিকের যে করেছে এই জগৎটার এই সৃষ্টি।